হ্যালো সবাইকে, দেশ ও প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে ছোট্ট একটি রিলস গান, ছোট্ট, দেখেন, শুনতে থাকুন। ভালোবাসা দিলি রে বন্ধু জ্বালা, ভালোবাসা দিলি রে বন্ধু জ্বালা, তোর মনে কি দয়া নাই? ওরে আদর কইরা বুকে নিয়া, আদর কইরা বুকে নিয়া, অন্তর করলি কালা রে। ভালোবাসা দিলি রে বন্ধু জ্বালা, তোর মনে কি দয়া নাই? ওরে আদর কইরা বুকে নিয়া, আদর কইরা বুকে নিয়া, অন্তর করলি কালা রে। ভালোবাসা দিলি রে বন্ধু জ্বালা।